আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 28 সেপ্টেম্বর 2025 শ্রী শ্রী দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহাহি আজদাহম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা উদযাপন উপলক্ষে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ প্রশাসন ও সংস্থাপন শাখা কর্তৃক 24 সেপ্টেম্বর 2025-এ প্রকাশিত বিজ্ঞপ্তিতে 28 সেপ্টেম্বর 2025 হতে 9 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত অবকাশকালীন ছুটি প্রদান করায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সময়সূচি অনুযায়ী 8 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিতব্য অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স বিষয়ের পরীক্ষা 26 অক্টোবর 2025 তারিখে এবং 9 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিতব্য সমাজবিজ্ঞান, সমাজকর্ম বিষয়ের পরীক্ষা 27 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, গত 19 আগস্ট 2025 তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী পরীক্ষার অন্যান্য তারিখ, বিষয় ও বিষয় কোড অপরিবর্তিত থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো এরপরও যদি আপনাদের এই পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয় বা যে কোনো আপডেট আসে, অবশ্যই আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।